জিলহজ মাসের শেষ 10 দিনের আমল সম্পর্কে তুলে ধরছি। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে চেষ্টা করবেন, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রতি দোয়া করবেন আমি যেন ইসলামিক নতুন নতুন ভিডিও আপলোড করতে। অতঃপর তোমরা জানিয়ে রাখো, মহাসম্মানিত জিলহজ মাস অতি নিকটবর্তী। এই মাসে আমাদের উপর কতিপয় শরীয়তের বিধান প্রবর্তন করা হয়েছে। তন্মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ বিধান হলো চতুষ্পদ জন্তু কোরবানি করা। এতদ সম্পর্কে 10 জিলহজ অর্থাৎ কোরবানি ঈদ হবে। জিলহজ মাসের প্রথম 10 দিনে নবম তারিখ পর্যন্ত রোজা রাখা, সেই সকল রাত্রিগুলিতে নফল নামাজ পড়া ও শরীয়তের অন্যান্য বিধানগুলো যথাযথভাবে পালন করা। এ প্রসঙ্গে মানব জাতির রাহবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আল্লাহর কাছে অন্য কোন দিনের ইবাদত অধিক প্রিয় নয় জিলহজ মাসের প্রথম 10 দিনে ইবাদত অপেক্ষা, কেননা উহার প্রতিদিন রোজা এক বছরের রোজা এবং উহার প্রত্যেক রাত্রির ইবাদত এক বছরের ইবাদতের সমান। সুবহানাল্লাহ। বিশেষ করিয়া আরাফাতের দিন 9 জিলহজের রোজা, যাহার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আরাফাতের দিনে রোজার সম্পর্কে আমি আল্লাহর দরবারে আশা করি ওই দিন কেউ রোজা রাখিলে তিনি তার পূর্ববর্তী ও পরবর্তী এক বছর গুনাহসমূহ মাফ করিয়া দেবেন। ফরজ নামাজের পর তাকবীর পাঠ করা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফাতের দিন ফজর ওয়াক্ত হতে তিরমিজি শরীফ, ইবনে মাজাহ কোরবানির দিনের আসর পর্যন্ত তাকবীর পাঠ করতেন। বলিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমি আবার বলি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকবীর পাঠ করিতেন আরাফাতের দিন ফজর হতে আইয়ামে তাশরিকের শেষ দিন আসর পর্যন্ত, অর্থাৎ আসরের পর পর্যন্ত তাকবীর পাঠ করিতেন। ঈদের দিন জাগ্রত থাকিয়া ইবাদত করা, ঈদের নামাজ ও খুতবা পাঠ করা। এ প্রসঙ্গে পূর্বে রমজানের শেষ খুতবা বর্ণিত হয়েছে। তবুও মুসল্লি ভাইদের সুবিধা সে হাদিস দুইটি প্রথমাংশে আলোচনা করিয়াছে। যথা যে ব্যক্তি ঈদুল ফিতর ও ঈদুল আজহার রাত্রি জাগ্রত থাকে, পূর্ণ হাদিস। আল্লাহর কাছে পানা চাইতেছি অভিশপ্ত শয়তান হতে। আল্লাহ বলেন, ফজরের ওয়াক্ত শপথ, 10 রাত্রির শপথ, আর শপথ জোড় বেজোড়ের দিবসে। আল্লাহ আমাদেরকে জিলহজ মাসের শেষ 10 দিনের ইবাদত।